বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত Rajshahi জেলা মোহনপুর উপজেলা কর্তৃক আয়োজিত প্রাণপ্রিয় কাফেলা বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশনের উপজেলা সভাপতি, আজকের প্রোগ্রামের সভাপতি, প্রিয় ভাই সঞ্চালক, আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি Rajshahi পশ্চিম জেলার সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, শ্রমিক নেতা জামিলুর রহমান উপস্থিত রয়েছেন। শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কার্যকরী কমিটির অন্যতম সদস্য, Rajshahi সিটি কর্পোরেশনের সাবেক দুই দুইবারের নির্বাচিত কাউন্সিলর, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব অধ্যাপক আব্দুস সামাদ উপস্থিত রয়েছেন। আজকের প্রোগ্রামে Rajshahi অঞ্চলের সম্মানিত শ্রদ্ধেয় অঞ্চল সহকারী পরিচালক, কেন্দ্রীয় কার্যকরী কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, শ্রমিক নেতা জনাব অধ্যক্ষ আব্দুস সবুর, উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয়, একান্ত প্রিয় এবং শ্রদ্ধেয় এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন? পাঁচ তারিখের আগের মতো ভালো না আরো বেশি ভালো? আলহামদুলিল্লাহ বলতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কতবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলে শুকরিয়া আদায় হবে তা কি বলা যায়? কতদিন রাত সেজদা পড়ে থাকলে যে ঘটনা আমাদের ছোট ছোট সন্তানের মতো ছেলেরা, ছোট ভাইয়ের মতো ছেলেরা করেছে, সেটি শুকরিয়া আদায় হবে? আদায় হবে? এই জন্য আরেকবার জোরে সোরে বলো আলহামদুলিল্লাহ। প্রিয় কাফেলার ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আপনারা মনে হয় অনেক আগ থেকে এখানে এসে জড়ো হয়েছেন, উপস্থিত হয়েছেন, আলোচনা শুনছেন। পিছনের ভাইরা কি কথা শোনা যায়?
পিছনে শুনতে সমস্যা হচ্ছে, এই
আমরা আজকে প্রোগ্রামের শুরুতেই দীর্ঘদিন এই ছাত্র আন্দোলন, এর পূর্বে শ্রমিক আন্দোলন, এর পূর্বে রাজনৈতিকভাবে ইসলামী আন্দোলনের এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার কারণে আমাদের রাহবাদেরকে যারা ফাঁসি দিয়ে শাহাদাতের দিকে নিয়ে গিয়েছে, আর সর্বশেষ পাঁচ তারিখ পর্যন্ত যে সকল শহীদেরা শাহাদাত বরণ করেছে, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ কায়সার, ফারহান, রায়হান সহ যারা হাজারো নাম, যারা এখনো লাশ খুঁজে মা বাপ পাচ্ছে না, লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে এবং মাটিতে চাপা দেওয়া হয়েছে এবং চেহারাকে বিকৃত করে হাসপাতালে আজকে বিজ্ঞপ্তি দিচ্ছে, লাশ নেওয়ার কেউ নেই, কেউ চিনতে পারছে না তার সন্তানকে। সে সকল শহীদদের সর্বোচ্চ আত্মার মর্যাদা কামনা করছি। মহান মনিব তাদেরকে যাতে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আমিন। হাজার হাজার ভাইয়েরা আজকে অন্ধত্ব বরণ করে, পঙ্গুত্ব বরণ করে, গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে কাতরাচ্ছে মৃত্যুর সাথে। মহান মনিব যাতে তাদেরকে সুস্থতা দান করেন। প্রিয় কাফেলার ভাইরা, আসলে কি দিয়ে মানুষকে সান্ত্বনা যোগাবো, আমাদের কোনো ভাষা নেই। যার স্বামী বিগত দশ পনেরো বছর আয়না করেছিল, স্বামী জীবিত থাকার পর স্ত্রী বিধবা হয়ে গিয়েছিল, ঠিক কিনা? যার স্ত্রী জানতো না পনেরো বছর পর্যন্ত তার স্বামী জীবিত আছে কি নাই, তারই কোনো খবর ছিল না, ঠিক কিনা? স্বামী থাকার পরও বিধবা, সন্তান থাকার পরও মা সন্তান হারা, ভাই থাকার পরও ভাই ভাই হারা, সন্তান থাকার পরও পিতার আর্তনাদ আল্লাহর আরশ আজিম পর্যন্ত কেঁপেছে, ঠিক কিনা? আয়নাঘর নামে সেখানে বন্দী করে শত শত মানুষকে খুন করা হয়েছে এবং গুমের মাধ্যমে তাদেরকে কঙ্কালে পরিণত করা হয়েছে। সেজন্য আমরা তাকে ধিক্কার জানাই এবং যে সরকার করেছে মহান মনিব, তিনি উত্তম ফয়সালাকারী। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তিনি সকল ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রকে নস্যাৎ করে সে আয়নার ঘর থেকে আপনারা জানেন ব্যারিস্টার আরমানকে উদ্ধার করা হয়েছে, ঠিক কিনা? আজমিকে উদ্ধার করা হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল প্রফেসর সাবেক মরহুম শহীদ অধ্যাপক গোলাম আজম, যিনি আমাদের আমির জামাত ছিলেন, তার সন্তান ব্রিগেডিয়ার জেনারেলকে উদ্ধার করা হয়েছে। আজকে রাখে আল্লাহ মারেকে, গ্রাম দেশে একটি প্রবাদ রয়েছে, পনেরো বৎসর পর সেই গদ থেকে বেরিয়ে এসেছে, কিন্তু বেরিয়ে এসেছে ভালো মানের মানুষ গিয়েছিল, এখন কঙ্কাল বেরিয়ে এসেছে, ঠিক কিনা? আমরা ধিক্কার জানাই। প্রিয় কাফলার ভাইয়েরা, যে সরকার ষড়যন্ত্র করে করে আমাদের সাবেক মরহুম আমির জামাত, শহীদ আমির জামাত মাওলানা নিজামীর নিজামীর রহমাহুল্লাহকে শহীদ করেছে ফাঁসি দিয়ে, যারা মুজাহিদ সাহেবকে ফাঁসি দিয়ে শহীদ করেছে, কামারুজ্জামানকে শহীদ করেছে, শহীদ আব্দুল কাদের মোল্লাকে শাহাদাত বরণ করতে হয়েছে, শহীদ আবুল কাশেম, আমাদের আবুল কাশেম ভাইকে শাহাদাত বরণ করতে হয়েছে। আজকের সেই শাহাদাতের রক্তে এই বাংলাদেশে রঞ্জিত, সেই শহীদদের এই রক্ত বাংলাদেশ থেকে মুছে যাবে না, রক্তের দাগ থাকবে। সেই শহীদের রক্ত প্রতিশোধ আমরা ইনশাআল্লাহ তিলে তিলে নেব। এই প্রতিশোধ হলো এই দেশে কোরআনের শাসনের জন্য যারা আন্দোলন করে শাহাদাত বরণ করেছে, যারা ফাঁসির রশি গলায় দিয়েছে, তাদের শুধু উদ্দেশ্য ছিল, কেবল উদ্দেশ্য ছিল, একমাত্র লক্ষ্য ছিল আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, ঠিক কিনা? সুতরাং তাদের সে স্বপ্ন, তাদের সে উদ্দেশ্য, তাদের সে লক্ষ্য, তাদের এগুলি বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের কাঁধে বহন করে নিয়েছে। আমরা তাদের রক্তের প্রতিশোধ তখন নিতে পারবো তাদের স্বপ্ন যখন পূরণ হবে, ঠিক কিনা? আপনারা কি তাদের স্বপ্ন পূরণ করতে রাজি আছেন? আপনারা কি চান আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুমত কায়েম হোক? আপনারা কি চান আল্লাহর এই জমিনে আল্লাহর রাজ কায়েম হোক? আপনারা কি চান আল্লাহর এই জমিনে আল্লাহর একটি সুন্দর দিনের একটি সুন্দর সমাজ বিনির্মাণ হোক? তাহলে এই সমাজে যে বৈষম্য রয়েছে, এই সমাজে আজকে যে শ্রমিক মালিক বৈষম্য রয়েছে, এই সমাজে আজকে ধনী গরিবের যে বৈষম্য রয়েছে, এই সমাজে আজকে যে পাহাড় উঁচু নিচুর বৈষম্য রয়েছে, সেটি দূর হয়ে যাবে, ঠিক কিনা? আপনারা জানেন অর্ধ পৃথিবীর শাসক ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে এসেছিল আপনার সে পারস্য দেশ থেকে গোয়েন্দা বাহিনী, তারা এসে বলেছিল, তাদের দপ্তরে এসে, রাষ্ট্রপতির দপ্তরে এসেছে অর্ধ পৃথিবীর শাসকের, সেখানে এসে দেখলো প্রশাসনের লোকেরা দাঁড়ালো। সে গোয়েন্দা বাহিনী বলল, আপনাদের রাষ্ট্রপ্রধান ওমর ইবনে খাত্তাব কোথায়? তিনারা জানিয়েছেন রাষ্ট্রপ্রধানের ওট হারিয়ে গিয়েছে, তিনি ওট খুঁজতে গিয়েছে। তিনি মন্তব্য করলেন, তিনি অর্ধ পৃথিবীর শাসক, তার ওট হারিয়ে গিয়েছে আর তিনি নিজেই খুঁজতে গিয়েছেন, তিনি কেমন প্রেসিডেন্ট? তাকে পাঠানো হয়েছিল গোয়েন্দা বিভাগের, যে তার রাষ্ট্র অবকাঠামো কেমন, সেখানে তার পাহারাদারিত্ব কেমন, তাকে মারা যাবে কিনা, তাকে বিদেশিরা পারস্যের লোকরা মেরে দখল করতে পারবে কিনা, সেটি জানার জন্য, তথ্য সংগ্রহের জন্য পাঠিয়েছে।
তখন সেই গোয়েন্দা বাহিনীর লোক তাদেরকে জিজ্ঞাসা করলো যে ওট হারানো গেল, তিনি ওট খুঁজতে গেল, তোমাদের কারো চাকরি বাকরি গেল না? তিনারা বলল না, আমাদের চাকরি যায়নি, বরঞ্চ তিনি নিজেই ওট খুঁজতে গিয়েছেন। তিনাকে বলা হলো আমাকে একটু পথ দেখিয়ে দাও, ওট খোঁজার জন্য কোথায় গিয়েছে, কোন দিকে গিয়েছে? বলল যে এই দিকে গিয়েছে। তখন ওই লোক খুঁজতে খুঁজতে এক পর্যায়ে গিয়ে দেখেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি খেজুর গাছের নিচে অর্ধ ছায়া এবং রোদের মাঝে দুটি হাত মাথার নিচে দিয়ে ঘামান্ত অবস্থায় শুয়ে আছে মাটিতে আর জিকির করছে সেখানে শুয়ে শুয়ে। তার পাহারায় কোনো নিযুক্ত পাহারাদারিত্ব নেই, তার পাহারায় কোনো প্রশাসনের লোক নেই। তিনি দূর থেকে তাকিয়ে দেখছেন, তাকে মনে হয় ওমর মনে হচ্ছে। তিনি জাগ্রত করে বললেন, হে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এভাবে শুয়ে আছেন নির্ভয়ে নিষ্কণ্টক ভাবে, আপনাকে ভয় হচ্ছে না? অর্ধ পৃথিবীর শাসক। তিনি বলেছেন আমার কোনো পাহারার প্রয়োজন নেই, সারাটা অর্ধ পৃথিবীর মানুষ আমার পাহারাদারিত্বের দায়িত্ব পালন করে, যার কারণে আমার কোনো পাহারাদার প্রয়োজন হয় না। আমি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করেছি, যার কারণে সকল মানুষই আমার পাহারাদার, আমার কোনো পাহারাদারের প্রয়োজন নেই। ঠিক কিনা? আজকের মন্ত্রীরা আসলে।